দেখুন, আজ আমি চিকেন করব। চিকেনটা আমি নিজে আস্তে আস্তে নিয়ে এসেছি যাতে নিজে হাতে কাটতে পারি, এইভাবেই নিয়ে এসেছি আমি কিনে। আর করব এই যে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, আর কই মাছ দিয়ে তেল কই করব, আর ছোট মাছ দিয়ে আমড়ার টক করব, আর পুঁই শাকটা দিয়ে মাছের মাথা দিয়ে করব। আমার মা মাংস খায় না, তাই থালায় কোনো মাংস দিইনি, শুধু মাছ দিয়ে মা খায়। মা কোনো মাংস খায় না বলে মায়ের থালিতে কোনো মাংস দেওয়া হয়নি। এই হচ্ছে আমার মা। এই হচ্ছে ছেলের খাবার, পুঁই শাকের ঘ্যাট মাথা দিয়ে। ওটা ঘ্যাট বলবে না, ওটা হচ্ছে পাতলা পাতলা ঝোল, কই মাছের তেল কই, আর ছোটো মাছ দিয়ে টক, উচ্ছে ভাজা, আর এই হচ্ছে চিকেন। মা যেহেতু চিকেন খায় না, তাই মাকে দেওয়া হয়নি।